হায় আল্লাহ, এইটা কি করছিস তুই?
কেন আম্মা, আমি আবার কি করলাম?
তোমারে বলছি শুধু মুরগির মাংস রান্না করতে, তুমি সাথে সবজি রান্না কেন? ও বুঝছি, খালি ভালো ভালো খাইতে মন চায়, তাই না?
না না আম্মা, ভুল বুঝছেন না আমারে। সবজি রাবেয়ার আব্বু রান্না করতে বলছিল, ওনার নাকি সবজি খেতে ইচ্ছে হয়েছে তাই।
তা জিগাইছো আমারে একবারও?
আম্মা, আমার বিয়ে সাত বছর হয়েছে, এখনো প্রতিদিন আপনাকে জিজ্ঞেস করেই হাঁড়ি চড়াই। ভাবলাম ওর আব্বু সবজি খেতে চাইলো, এতে তো এমন কিছু দোষের নেই, আর কিছু হবে না, তাই আর কি।
ও তাই, আর আমারে জিজ্ঞেস করা প্রয়োজন মনে হয়নি? পণ্ডিতি করছো? সবজির দাম কত জানো? টাকা কই থেকে আসে?
আম্মা, আমার ভুল হয়েছে, আপনার কাছে জিজ্ঞেস করা উচিত ছিল। তবে আম্মা একটা কথা, বেয়াদবি মাফ করবেন, বাজার তো ওর আব্বুই করে, ওর আব্বু খেতে চাইলো বিধেই রান্না করতে বসালাম, তবুও মাফ করবেন আম্মা।
কি? ও মা গো, কত বড় কথা! হারামজাদি, আমার মুখে মুখে তর্ক। দাঁড়া দেখাইতাছি, তুই আমার সংসারটা ধ্বংস করছস। খালি ভালো খাওয়া, নতুন জামা, কত শখ আমার পোলার, সব টাকা শেষ করতে বইছস। তোরে দেখতাছি।
হ মারেন, মেরে ফেলেন। সাত বছর যাবত তো কতই চেষ্টা করলাম, তারপরও আপনার মনের মতো হইতে পারলাম না। আজ নুন বেশি, কাল আমার চেহারা ভালো না, পরশু আমি তো আপনার ঘরে খাবার চুরি করছি, আর কত কি।
তুই মুখে মুখে তর্ক করস?
মা তর্ক না, আপনার আমি মার মতোই ভালোবাসতে চাই। আমার বাবা মা কেউ নাই, আমি এতিম, আপনিই আমার সব। আম্মা, আমি কি করলে আমি আপনার মনের মতো হব?
এ কি মা, এই সব কি করতেছো? ওরে তুমি এমনি মারতেছো কেন? কি হইছে রে রূপা?
আপনি আমার সবজি রান্না করতে বলছিলেন, আর আমি আমারে জিজ্ঞেস করি নাই, রান্না বসাই দিছি।
তো তুমি মারে জিজ্ঞেস করবা না? আর মা, রান্নার জন্য কি সবসময় জিজ্ঞেস করতেই হইব? ছোট একটা বিষয় নিয়া এগুলা তোমাকে কি কারবার?
ওঠেন মা। দাদি, আপনি আম্মুর সাথে এমন কাজ করতে পারেন না। উনি একা পুরো সংসার চালান, তার প্রতি আমাদের সহনশীলতা দেখানো উচিত। আর আপনি?
ও মা গো, এই ছোট মাইয়া আমারে শিখায় কি করতে হবে। তোর মা আমার ছেলের বউ, আমাদেরটা খায়, আমি যেমনে বলবো অমনেই চলতে হবে। ভালো লাগলে থাকুক, নাইলে চলে যাইতে বল।
না দাদি, পুত্রবধূ ও শ্বশুর শাশুড়ির সম্পর্কের দায়িত্বগুলো কখনো একপক্ষীয় নয়। সন্তানের যেমন মা বাবার প্রতি দায়িত্ব পালন করতে হয়, মা বাবারও তেমন সন্তানের জন্য অনেক কিছু করতে হয়। উনি আপনার সন্তানের মতোই।
ওই আমারে শিখাস তুই? তোর মা এত ভালো হইলে আমার সাথে বনে না কেন? কেন আমার ওরে ভালো লাগে না? কেন সহ্য হয় না?
কারণ বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, উভয় পক্ষ যখন নিজের অধিকার আর পাওনাগুলো নিয়েই ভাবতে শুরু করে এবং কর্তব্যগুলো ভুলে যায়, তখনই সংসারে কলহ ও দ্বন্দ্বের আগুন জ্বলে ওঠে।
হ আম্মা, আজকে তোমার একটা কথা বলি, ভুল বুঝো না। তুমি সবসময় ওরে এমনি করে মারো, বকো, অত্যাচার করো। এখনো পর্যন্ত আমি তোমার কখনোই কিছু বলি নাই। তোমার খুশি করার জন্য আমিও ওরে বকি, কিন্তু আজকে থেকে আর এটা পারলাম না মা, যেটা তোমার মতো শাশুড়ির অনেকেরই অজানা।
তুই আবার কি কইতে চাস? এখন আমারে জ্ঞান দিতে আসিস না আবার।
শ্বশুর শাশুড়ির সেবা করা, ননদ দেবরের কোনো কাজে সহযোগিতা করা স্ত্রীর দায়িত্ব নয়, বরং এইটা একটা অতিরিক্ত কাজ। কিন্তু বর্তমান সমাজে বিষয়টাকে এমনভাবে দেখানো হচ্ছে যে এইটা যেন তার অপরিহার্য দায়িত্ব এবং কর্তব্য, বরং এইটা তার প্রধান দায়িত্ব।
কি কস তুই এসব? সারা জীবন তো এটাই জানছি বউরা সব করব, এমনকি স্বামীর আগে শাশুড়ি শ্বশুরের সেবা করব। স্বামীর বাপ মার মন পাইলেই সব পাইব বউরা।
আসলে তো স্বামীর মা বাবার খেদমতের প্রয়োজন দেখা দিলে স্বামী নিজ কর্তব্যে তার সেবা যত্ন করবেন। স্ত্রী যদি সন্তুষ্ট চিত্তে শ্বশুর শাশুড়ি বা স্বামীর মা বাবার সেবা করে সেটা প্রশংসনীয়, বিনিময়ে তিনি বিপুল পরিমাণ সোয়াবও পাবেন। তবে একটা কথা স্মরণ রাখতে হবে, এই সব করতে কিন্তু কোনো স্ত্রী আইনত বাধ্য নয়।
তোর মাথা গেছে, কি কস তুই এসব? তোরে তোর বউ তাবিজ করছে, না না পড়া পানি দিছে, না হইলে এসব কেউ বলে?
মা, আমি ঠিকই আছি, তুমি রাগ করবা যাই নাও, আমি চুপ ছিলাম। বিভিন্ন পরিবারের অবস্থা তো এমনই, ছেলের জন্য বউ আনা হয় শুধুমাত্র শ্বশুর শাশুড়ির সেবা করার জন্য।
তো কি করব, বউদের মাথায় তুইলা নাচাবো? এরা লাই দিলে মাথায় চড়ে বসে।
ইসলামের সঙ্গে এইসবের কোনো সম্পর্ক নাই মা। মা বাবার সেবা শুশ্রূষা করা সন্তানেরই দায়িত্ব, কোনোভাবে পুত্রবধূর নয়।
তার মানে আমাদের সেবা করবা না, এটাই বলতে চাস?
অবশ্যই করবে, কিন্তু তোমরা তো তা চাপায় দিতে পারো না। রূপা সব কিছুই করে, তবুও তুমি তার উপরে অত্যাচার করো, এই সব তো ঠিক না মা। মোট কথা, মধ্যপন্থা ও পরিমিতি বোধের দাবি হলো আইনত অধিকার নিয়েই স্বামী স্ত্রীর প্রতি সন্তুষ্ট থাকা। অতিরিক্ত কোনো কিছু তার উপর চাপায় দেওয়া ইসলাম যেমন সমর্থন করে না, তবে স্ত্রী যদি সেটা স্বতঃস্ফূর্তভাবে করে তবে সেটা ভিন্ন কথা।
এসব ভুং ভাং বাদ দাও, সবই বুঝি। হাদিস বোঝাইতে আসো তাই না, সব আমার উপরে চাপানোর জন্য।
না মা, তুমি ভুল বুঝতাছো, এমন কিছুই না। আমি শুধু বোঝাইতে চাইতেছি ও আমার, তোমার, আমাদের সবার জন্য যতটা করে, আমাদেরও ওর প্রতি ভালোবাসা এবং মায়া ঠিক ততটাই দেখানো উচিত। কিন্তু এইভাবে মারা তো কোনো কাজ না মা। আর তুমি তো।
আর কোনো কথা বলবি না, মনে রাখিস এই বাড়ির মালিক এখনো আমি। বেশি কথা বললে তোদের ঘাড় ধরে বার করব।
ওগো, আপনি আর কথা বাড়াইন না, যান ঘরে যান, আমি খাবার বাড়ি সবার জন্য। রাবেয়া, তোর বাপরে নিয়ে আয়।
ও মা গো, কি করছে গো!
কি হয়েছে মা?
হায় আল্লাহ, এত জাল মুখে দিতে পারি না। বুঝি ইচ্ছা করেই সব করছোস, যাতে না খাই, যাতে তাড়াতাড়ি মরি।
মা, কি কইতাছো এইসব? এইগুলা বন্ধ করো। ও ইচ্ছা করে কোনো কিছু করবে? একটা মেয়ে বিয়ের পর নতুন পরিবেশে আসে, স্বামী শ্বশুর শাশুড়ি তখনই তার আপন হইয়া যায়, তার আশ্রয়স্থল হইয়া যায়, আর সেও তাদের থেকে একটু ভালোবাসা আশা করে। তাই বলে তোমরা তার সাথে এমন করবা?
তুই তো কথাই বলিস না, দেখি তো আজকাল বউ গোলাম হয়ে গেছিস, কিছুই বলতে পারি না।
না মা, এমনটা নয়, তোমাকে বোঝানো আমার দায়িত্ব।
ধুর, আমি খাবই না, খা তোরা। তোর বউ এ বাড়িতে থাকলে আমি থাকবো না আর, অনেক হয়েছে।
মা, এইসব তুমি কি কইতাছো?
সব দোষ আমার, আমিই থাকবো না, চলে যাব, তাহলেই সব ভালো থাকবে।
না মা, আপনি যাবেন না। এখানে দাদির যতটা অধিকার আপনারও ততটা।
না রে মা, আমার কোনো হক নাই, কতই তো চেষ্টা করলাম, আমার উপর সন্তুষ্ট তো আর হলো না। এবার বোধহয় যাওয়াই উচিত। আমি না গেলে উনি চলে যাবে, আমিই বরং চাই। শাশুড়ির মনে হিংসা থেকে কষ্ট দেয়, কি করব বল, কত আর সহ্য করব।
এটি একটি আবেগের কথা বলেছেন। যদি কেউ আপনার সঙ্গে এই ধরনের আচরণ করে থাকে, তার বিচারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট।
আমি যে কষ্ট পাই কতই শুভ মা, আর তো সয় না।
আল্লাহর রাসূলের অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে অনেকেই অনেক কথা বলেছে, অনেক রটনা রটিয়েছে, অপবাদ দিয়েছে, লোকদের কাছে পাগল বলেছে, বিভিন্ন ধরনের কথা বলেছে, এমনকি অত্যাচারও করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা কি তার বান্দাদের জন্য যথেষ্ট নয়?
এইটা দিয়া কি বুঝাইতে চাইছো মা?
এটাই যে আপনি শুধু এই আয়াতটুকু উপলব্ধি করুন যে আল্লাহ তাআলাই আপনার জন্য যথেষ্ট। যদি সত্যিকার হকের ওপর আপনি প্রতিষ্ঠিত থাকেন, তাহলে আপনার পক্ষে লোকেরা কথা বলবে এবং আপনার পক্ষেই সাক্ষ্য দেবে। আপনার পেছনে যতই অপবাদ বা কুৎসা রচনা করা হোক না কেন, এগুলো কোনো কাজে আসবে না।
আমার করণীয় কি তবে? আমি তো আর বুঝতে পারছি না কি করলে সব ঠিক হবে।
আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করতে থাকুন, তাহলে গোটা দুনিয়া শুধু নয়, বরং আসমানের সবাইকে সন্তুষ্ট করতে পারবেন। আর যদি দুনিয়ার কাউকে সন্তুষ্ট করার চেষ্টা করেন, তাহলে সর্বোচ্চ হয়তো এক দুইজনকে সন্তুষ্ট করতে পারবেন, বাকি সবাই অসন্তুষ্ট থেকে যাবে। আল্লাহ রাব্বুল আল আমিনকেও সন্তুষ্ট করতে পারবেন না।
তাইলে কি আমি ওনার সাথে একই আচরণ করব?
একেবারেই নয়। এই ব্যাপারে কোনো মাথা ব্যথারই দরকার নেই। কে কি বলল, কার কি রটনা আছে, কার কি অপবাদ আছে, কার কি কুৎসা আছে, এগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই।
তাইলে আমি কি করব মা?
শুধু আল্লাহর সন্তুষ্টির চিন্তা করুন, নিজের হকের অনুসরণ করুন, তাহলে দেখবেন আল্লাহ তাআলার রহমতে আপনার আশেপাশের লোকজনই আপনার পক্ষে কথা বলছে।
সত্যি বলছো মা?
হ্যাঁ মা, আপনার পক্ষে সাক্ষ্য দেওয়ার কথা বলতেও হবে না। যদি প্রয়োজন হয় তারা নিজেরাই সাক্ষ্য দেবে। আল্লাহ তাআলা আপনার জন্য তাদের প্রস্তুত করে দেবেন। এখানে আপনার ধৈর্য ধরাটাই গুরুত্বপূর্ণ বিষয়।
আমি বুঝতে পেরেছি তোমার কথা, তাই করব। ইসলামিক ও নৈতিকতা বোধের দাবি এটাই যে স্বামী স্ত্রী বাবা মাকে নিজের বাবা মার মতো সম্মান দেবে, তাদের প্রতি সমীহর চোখে দেখবে, মনে প্রাণে তাদের ভালোবাসবেন।
হ্যাঁ, তাদের সেবা যত্নকে নিজের জন্য পরম সৌভাগ্য মনে করবে। স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো সম্মান মর্যাদা প্রদান ও সমীহ করা কর্তব্য। যথাসাধ্য তাদের ভালোবাসা ও সেবা যত্ন করা কল্যাণ ও সৌভাগ্যের ব্যাপার। শাশুড়ির অসুস্থতার সময় সবচেয়ে বেশি দরকার পড়ে তার ছেলের বউকে।
বুঝেছি, এই সময় পিছপা না হয়ে তার যত্ন নিতে হবে, তাকে নিজের মায়ের মতোই ভাবতে হবে। একসঙ্গে থেকে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা পারিবারিক, নৈতিক ও মানবিক দায়িত্বও বটে।
এ রীতি সাহাবাই কেরামের জীবনেও দেখা যায়। অনুরূপ শ্বশুর শাশুড়িরও কর্তব্য হল পুত্রবধূকে নিজের মেয়ের মতো আদর ও মমতায় আবদ্ধ করা, তার সুখ, আনন্দ ও সুবিধার প্রতি সবিশেষ মনোযোগ দেওয়া।
কিন্তু ওনারা তো এটা বোঝে না, আফসোস যদি বুঝত।
ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল, আর তোমরা প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। বুখারী হাদিস আটশো তিপ্পান্ন, মুসলিম হাদিস চার হাজার আটশো আটাশ।
একবার আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু অর্থাৎ কাবসা রাদিয়াল্লাহু আনহুয়ের শ্বশুর ঘরে প্রবেশ করেন। তখন কাবসা রাদিয়াল্লাহু আনহু শ্বশুরকে নিজ হাতে পানি ঢেলে দেন। আবু দাউদ হাদিস পঁচাত্তর।
বাহ, দারুণ বলছো তো মা, তুমি খুব সুন্দর করে বুঝিয়েছ, আমি তো এসব জানতামই না।
বউ শাশুড়ির সম্পর্ক এবং প্রাপ্তিগুলো দ্বিপক্ষীয়। উভয়কেই নিজেদের দায়িত্ব, কর্তব্য ও অধিকারের সীমারেখা সম্পর্কে ধারণা থাকা চাই। এর মাধ্যমে উভয়ের মধ্যে মিষ্টি মধুর সম্পর্ক তৈরি হবে, যা প্রশান্তিময় পারিবারিক জীবন গড়ে তুলতে সহায়ক হবে।
ইনশাল্লাহ এখন থেকে আমি ধৈর্য ধরব। তোমাকে ধন্যবাদ মা, তোমার কথা আমি মেনে চলব। মা নেন,
কি আনছো আবার?
আপনার জন্য নিজের হাতে পিঠা বানাইছি, খেলে খুশি হব।
কি ব্যাপার বৌমা, আজকাল এত দরদ, নিজের হাতে পিঠা, কাহিনী কি? বিষ মিশাইছো এটাতে?
আস্তাগফিরুল্লাহ, কি যে বলেন আম্মাজান, আপনি সবসময় রেগে থাকেন। আমিও হয়তো অনেক সময় কিছু ভুল করি। গতকাল রাবেয়া খুব সুন্দর করে আমাকে সব বুঝিয়েছে, তাই ভাবলাম আমি আপনাকে আরো বেশি সেবা করব, আপনার মন পাওয়ার জন্য কেবল মা।
না, সব ভুং ভাং বুঝ আমারে দিলে হবে না, সবই বুঝি, তোর খানা তুই খা।
দাদি, এসব কি? আপনি কি মাকে মেরেই ফেলবেন?
চুপ, তোর মা আমারে বিষ খাওয়াইতে আনছে।
দেখলেন তো ভাই, নিজ চোখেই দেখলেন। এই জন্যই আপনাকে বলছিলাম আপনি এসে নিজ চোখে দেখে যান, না হয় বুঝবেন না। এখন আপনি এর একটা সমাধান দেন। এরা দুইজনেই আমার আপন, কাকে ছেড়ে কাকে কি বলবো বলেন তো?
আমি বিষয়টা বুঝতে পারছি, এইসব প্রতি ঘরের ঘরের কাহিনী। আমি দেখতাছি, আপনি কিছু বইলেন না। আসসালামু আলাইকুম খালা, কি হইছে, কেমন আছেন?
আর তুমি ভালো আছো বাবা?
ভালো, তবে যা দেখলাম তাতে তো ভালো লাগতেছে না খালা, এইসব কি?
আর বলো না, ও আমার আমার ছেলের জীবন তছনছ করে ফেলেছে, আমাকে বিষ খাওয়াতে চায় পিঠায় মেখে।
আচ্ছা দাঁড়ান, রূপা পিঠাগুলো এদিকে দাও তো বইন।
না না, খাইও না, বিষ আছে এটাতে, মরে যাবা।
আমারে আগে ট্রাই করতে দেন খালা, না খাইলে কি করে বুঝমু। হুম, কই সবই তো ঠিক আছে। রূপা, তুমি নিশ্চয়ই ভালোবাসা বানাইছো তোমার শাশুড়ির জন্যে, তাই না? এজন্যই এত স্বাদ হইছে।
জি ভাইজান, আম্মা সবসময় আমার উপর রাগ করে থাকেন, আর সেজন্য খুশি করার জন্যই পিঠাগুলো বানিয়েছি।
হ্যাঁ বুঝতে পারছি। শুনেন খালা, রূপা তুমিও শোনো, এগুলা প্রতি ঘরের সমস্যা, এজন্য সবাই দায়িত্ব ও কর্তব্যবোধ সম্পর্কে সচেতন হইলে পরিবারের শৃঙ্খলা অনেক অটুট ও সুন্দর হইব।
আমার কোনো দায়িত্ব নাই, সব ও করবে, ওর দায়িত্ব সব। আমি শাশুড়ি, আমি শুধু হুকুম করব।
ঠিক আছে খালা, আপনার কথা ঠিক আছে।
কিন্তু শোনেন, অহংকার, হিংসে, বিদ্বেষ, হটকারিতা ও জেদের বশে নিজ নিজ দায়িত্ব ও কর্তব্যবোধের প্রতি খেয়াল থাকে না কারোর।
হ্যাঁ চাচা, আর এভাবেই সমস্যাগুলো তৈরি হতে থাকে। এক পর্যায়ে ঝগড়া, ফ্যাসাদ বা হাতাহাতি পর্যন্ত পৌঁছে যায়। সবার মধ্যে দায়িত্ব ও কর্তব্যবোধ থাকলে এমন হতো না।
আমারও কিছু ভুল আছে ভাই, আমারও নিজের মায়ের সেবা করা উচিত ছিল। তাহলে রূপা একা একা এসব অত্যাচার সহ্য করতো না, মাও এসব করার সুযোগ পাইত না।
হ, আর শোনো, রাবেয়ারে বেশি কইরা দাদির সঙ্গে মিশতে দিতে হইব। তার দাদা দাদি স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত করলে চলব না। সন্তানদের অবশ্যই তাদের কাছে যাওয়ার, থাকার ও গল্প শোনার সুযোগ কইরা দিতে হইব। এতে একদিকে নাতি নাতনিদের কাছে পেয়ে তাদেরও যেমন একাকিত্ব দূর হইব, আবার পারিবারিক বন্ধনও অটুট হইব।
আমি জানি এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদের সঙ্গে আনন্দঘন মুহূর্ত পার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আট জন নাতি নাতনির কথা জানা যায়, কিন্তু দাদি আমাকেও পছন্দ করে না, তাই আসি না।
দেখলেন অবস্থা, একটা বাচ্চার মনে আপনার জন্য কি ধারণা হইছে। এখন কি আপনি ওরে ভালোবাসেন না? বাসেন তো নাকি? কিন্তু ওই যে এইসব আচরণের জন্যে ওর মনেও এসবের প্রভাব পড়ছে, ও আপনাকে ভয় পায় এখন। আর রূপা, তুমি শোনো,
বলেন ভাইজান।
আজকের দিনের পুত্রবধূ আগামী দিনের শাশুড়ি হইব। কাজেই নিজের জন্য যা পছন্দ, ভালো ও কল্যাণকর মনে হইব, শাশুড়ির জন্য তা ভালো মনে করো। শাশুড়ির জায়গায় নিজেকে চিন্তা করো, তার সঙ্গে নিজের পছন্দ অপছন্দ এগুলো শেয়ার করো, এগুলো জানার চেষ্টা করো।
হ্যাঁ আম্মা, এক্ষেত্রে শাশুড়ির পছন্দের বিষয় খেয়াল রাখা এবং শাশুড়ি পছন্দ করেন না এমন বিষয় এড়িয়ে চলতে হবে আপনাকে। এতে শাশুড়ির সঙ্গে পুত্রবধূর সুমধুর সম্পর্ক তৈরি হবে।
সবাই শোনেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হইতে পারব না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তাই পছন্দ না করে। বুখারী হাদিস তেরো, মুসলিম হাদিস পঁয়তাল্লিশ।
আর দাদি মানুষের কথা বেশি শোনেন, মানুষে দাদিরে কান পড়া দেয়।
না খালা, শোনা কথায় কিন্তু সিদ্ধান্ত নেওয়া যাইব না, এতে কিন্তু পরিবেশ দূষিত হইব। তাই কোনো কথা শুনলে তা যাচাই কইরা তারপর প্রতিক্রিয়া দেখানো উচিত, এতে পরিবেশ সুন্দর থাকব।
আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, যদি কোনো পাপাচারী তোমাদের কাছে কোনো বার্তা নিয়ে আসে, তোমরা তা পরীক্ষা করে দেখবে, যেন অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত করে না বসো এবং পরবর্তীতে তোমাদের কৃতকর্মের জন্য তোমাদের অনুতপ্ত হতে হয়। সূরা হজরাত আয়াত ছয়।
আমারই ভুল, আমি বুঝছি। আসলে পুত্রবধূকে নিজের মেয়ের মতো করে ভাবলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। পুত্রবধূর কাজে সাহায্যের হাত বাড়ালে সে খুশি হবে, এটাই স্বাভাবিক। কাজেই পুত্রবধূকে সহায়তা করা ও তার কাজের মূল্যায়ন করা উচিত ছিল আমার।
ইসলাম ও নৈতিকবোধের দাবি হইল স্ত্রী স্বামীর বাবা মাকে নিজের বাবা মার মতো সম্মান দিব, তাদের প্রতি সমীহের চোখে দেখব।
আর শ্বশুর শাশুড়ি পুত্রবধূকে নিজের মেয়ের মতো আদর ও মমতায় আবদ্ধ কইরা রাখবো।
বৌমা, আমারে ক্ষমা করো, আমি তোমার প্রতি অনেক অন্যায় করছি, আমি ভুল বুঝতে পারছি।
না মা, আপনি আমারে ক্ষমা করেন, আমিও হয়তো ত্রুটি রাখছি। এখন থেকে আমি আরো ভালো করে আপনার খেয়াল রাখবো।
আয় মা, বুকে আয়।
এই তো দাদি আর মা মিলে গেছে, কি মজা! ধন্যবাদ চাচা, তুমি না থাকলে কি যে হতো।
ধন্যবাদ ভাই, আপনি অনেক বড় একটা সমস্যার সমাধান করলেন। আজকে থেকে আমার পরিবারটা শান্তির নীড়ে পরিণত হইল।
আচ্ছা ভাই, আসি তাহলে, ভালো থাইকেন।
কই বৌমা, পিঠা আছে আর না সব ফেলেই দিছি? খেতে পারবো তো? বড় স্বাদ হয়েছে শুনলুম, লোভ লাগছে যে মা, মেয়ের হাতের পিঠা বলে কথা।
না মা, আছে, কিছু সরিয়ে রেখেছিলাম আপনাকে, রাবেয়াকে আর ওনাকে পরে দিব বলে।
যাও যাও নিয়ে আসো। আর তোমার কথা বললে না যে, তুমিও একসাথে খাবে, এসো। আজ না খেলে মারবো, খেলে আর মারবো না।
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।